প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন রাত দেখেছেন যেখানে বালিশ ভিজে গেছে চোখের পানিতে, কিন্তু কাউকে কিছু বলতে পারেননি? আপনি কি কখনো এমন দিন পার করেছেন যেখানে পকেটে টাকা নেই, ঘরে খাবার নেই, হৃদয়ে শান্তি নেই, তারপরেও মুখে হাসি রেখে মানুষের সামনে দাঁড়াতে হয়েছে? হয়তো আপনি এমন কষ্ট দেখেছেন যা কাউকে বললে মানুষ হাসবে, নিজে চেপে রাখলে বুকটা ভেঙে যাবে। হয়তো এমন সময় গেছে যেখানে রিজিক বন্ধ, দরজা বন্ধ, ভাবনা শেষ, কিন্তু সমস্যা শেষ হয়নি। এবং তখনই মনে হয়েছে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কেন আমার জীবন এত কঠিন? এভাবে আর কত? কিন্তু শুনুন, এই কথাগুলো বলার অনেক আগেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি কথা রেখে গেছেন, একটি কথা যা পৃথিবীর সকল হতাশ মানুষের হৃদয়কে শান্ত করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর ধৈর্যের মতো কোনো দান মানুষকে দেওয়া হয়নি। সহিহ বুখারী। অর্থাৎ আপনার কষ্ট বৃথা যায় না, আপনার নীরব কান্না অদেখা থাকে না। এক একটা ধৈর্যের মুহূর্ত আল্লাহ লিখে রাখেন এবং সেটার বিনিময়ে এমন পুরস্কার দেন যা কোনো মানুষ আপনাকে দিতে পারবে না। আর আল্লাহ নিজেই কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৫ থেকে ৬ নম্বর আয়াত। দেখলেন, আল্লাহ কষ্টের পর বলেননি, বলেছেন কষ্টের সাথে। অর্থাৎ আপনার সমস্যার মাঝেই কোথাও লুকিয়ে আছে আপনার সমাধান, আপনার অশ্রুর মধ্যেই আছে রহমত, আপনার দারিদ্র্যের মধ্যেই আছে উন্নতির দরজা। আর আল্লাহ আরও বলেন, যে আল্লাহকে ভয় করে ও তার ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য বের করে দেন উত্তরণের পথ এবং তাকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক ২ এবং ৩ নম্বর আয়াত। হ্যাঁ, আপনি যেখান থেকে রিজিক আশা করছেন সেখান থেকে নাও আসতে পারে, কিন্তু যেখানে আপনি আশা করেননি সেখান থেকেই আল্লাহ রিজিক খুলে দিতে পারেন। কারণ আল্লাহ আপনার কষ্ট দেখছেন, আপনার নীরবতা শুনছেন, আপনার ধৈর্য গুনছেন, আর আপনার জন্য এমন পরিকল্পনা করছেন যা আপনি এখন বুঝতে না পারলেও একদিন চোখ ভিজে যাবে কৃতজ্ঞতায়। দারিদ্র্য মুমিনের জীবনের এক গোপন নিয়ামত। প্রিয় দর্শক, ইসলামে দারিদ্র্য কখনোই শাস্তি নয়, বরং এটি আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা, একটি খোঁজ, একটি চিহ্ন আপনাকে তিনি কতটা ভালোবাসেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। অর্থাৎ আজ যার জীবনে কষ্ট বেশি, তার জন্য আল্লাহর ভালোবাসাও বেশি। একজন মুমিন হিসেবে আমরা বিশ্বাস করি আল্লাহর সাহায্য ছাড়া কোনো কঠিন সময় পার করা সম্ভব নয়। ইসলামের শিক্ষা অনুযায়ী খারাপ সময় বা বিপদকে নিম্নলিখিত উপায়ে অতিক্রম করা যায়। ১. আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল কষ্ট থেকে উত্তরণের প্রথম চাবিকাঠি। খারাপ সময় কাটানোর প্রথম এবং মূল চাবিকাঠি হল আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখা। ওয়াদা স্মরণ। মনে রাখবেন, আল্লাহ ওয়াদা করেছেন যে কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ ৫-৬। তাওয়াক্কুল। বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনাকে দেখছেন এবং তিনি এই বিপদ থেকে উত্তরণের পথ বের করে দেবেন। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩।
২. সবর ও সালাত, দারিদ্র্য মোকাবিলার সর্বশ্রেষ্ঠ শক্তি। ধৈর্য হল মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। বিপদ থেকে মুক্তি পেতে ধৈর্য ধারণ করা এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া অপরিহার্য। সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা ১৫৩। নিয়মিত সালাত। কঠিন সময়ে নামাজ বা সালাতকে আঁকড়ে ধরুন। সালাত বান্দা ও আল্লাহর মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করে, যা মানসিক শান্তি দেয়। ৩. দোয়া ও ইস্তেগফারকে বৃদ্ধি করা। বিপদ হল আল্লাহর কাছে আরও বেশি করে চাওয়ার সুযোগ। দোয়া হল মুমিনের অস্ত্র। ইউনুস আলাইহিসসালামের দোয়া। চরম হতাশার সময় ইউনুস আলাইহিসসালামের দোয়াটি বেশি বেশি পড়ুন, যা বিপদ থেকে মুক্তির পরীক্ষিত আমল। আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো জুলুমকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া ৮৭। ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। খারাপ সময় আসে পাপের কারণেও। ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহ বিপদ দূর করে দেন এবং রিজিকের পথ খুলে দেন। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে মুক্তির পথ তৈরি করে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে তাকে মুক্তি দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সুনান আবু দাউদ হাদিস ১৫১৮। ৪. গুনাহ মাফের নিয়তে কষ্টের মোকাবিলা করা। কষ্টকে গুনাহ মাফের মাধ্যম হিসেবে দেখুন। এই মানসিকতা রাখলে কষ্ট সহ্য করা সহজ হয়ে যায়। গুনাহ মাফের নিশ্চয়তা। কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো বিপদ, রোগ, চিন্তা, দুশ্চিন্তা, কষ্ট অথবা দুঃখ দ্বারা আক্রান্ত হয়, এমনকি যদি তাকে একটি কাঁটাও বিদ্ধ হয়, আল্লাহ তার বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস ৫৬৪০। ৫. সবরের উত্তম প্রতিদান স্মরণ করা। খারাপ সময় যত দীর্ঘ হয়, ধৈর্যের প্রতিদান তত বড় হয়। জান্নাতের পুরস্কার। মনে রাখবেন, আপনার ধৈর্যের বিনিময়ে আল্লাহ আখিরাতে বিশাল পুরস্কার দেবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের তাদের প্রতিদান দেব অপরিমিত। সূরা জুমার ১০। খারাপ সময় কখনোই স্থায়ী নয়। আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য এবং সালাতের মাধ্যমে তার কাছে সাহায্য চাইতে থাকুন। ইনশাআল্লাহ আপনার কঠিন সময় দ্রুতই কেটে যাবে। কষ্ট মানেই গুনাহ মাপ, এটি একটি আল্লাহর অনুগ্রহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম যত কষ্টে পড়ে, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার গুনাহ মাফ করেন। বুখারী। অর্থাৎ দারিদ্র্য শুধু কষ্ট নয়, এটি গুনাহ মাফের এক বিশাল দরজা। ৬. সবরের বিনিময়ে আল্লাহ যেভাবে সম্মান দেন। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান আমি অসীমভাবে দেব। সূরা জুমার আয়াত ১০। অসীম মানে সংখ্যা নেই, সীমা নেই, পরিমাপ নেই। দুনিয়ারও সম্মান, আখিরাতেও অগণিত পুরস্কার। ৭. কষ্ট কখনো স্থায়ী নয়, এটি শুধু একটা সময়ের পরীক্ষা। দারিদ্র্য স্থায়ী হয় না, কষ্ট একদিন শেষ হয়, এটাই আল্লাহর নিয়ম। সূরা দুহায় আল্লাহ বলেন, যখন আপনার রব আপনাকে দান করবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সূরা দুহা আয়াত ৫। এই আয়াত প্রতিটি কষ্টের মানুষের জন্য। আল্লাহ এখনও দিচ্ছেন না, কিন্তু ভবিষ্যতে অবশ্যই দেবেন।
প্রিয় দর্শক, যদি আজ আপনার ঘরে অভাব থাকে, হৃদয়ে দুশ্চিন্তা থাকে, মনে ভয় থাকে, তাহলে শুনে রাখুন, আপনি একা নন। আপনার কষ্ট শুধু আপনিই সহ্য করছেন না। আপনার প্রতিটি আঘাত, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না আপনার রব দেখছেন। হয়তো লোকজন আপনাকে বোঝে না, হয়তো সাহায্যের হাত কেউ বাড়ায় না, হয়তো রাতের অন্ধকারে আপনি নিজেই নিজের সাথে লড়াই করেন। কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উপর যে কষ্ট আসে, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। অর্থাৎ আপনার কষ্ট যত বড়, আপনার পুরস্কার তত বড়। আপনার আঘাত যত গভীর, আল্লাহর রহমত তত নিকট। হযরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, তবু আল্লাহর প্রশংসা ছাড়েননি। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থেকেও বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর আল্লাহ তাকে মুক্তি দিলেন। ঠিক তেমনি আপনার মুক্তির পথও তৈরি হচ্ছে, আপনি এখনও দেখতে না পেলেও। আল্লাহর আরেকটি অঙ্গীকার মনে রাখুন, যে আল্লাহকে ভয় করে ও তার ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে রিজিক দেন এমন জায়গা থেকে যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক 2 এবং 3 নম্বর আয়াত। হ্যাঁ, আপনি যেখান থেকে আশা করছেন সেখান থেকে হয়তো কিছু আসবে না, কিন্তু যেখান থেকে আপনি এক ফোঁটা আশা করেননি সেখান থেকেই আল্লাহ দরজা খুলে দেবেন। শুধু ধরে রাখুন ধৈর্য, নামাজ, তাওয়াক্কুল। যেখানেই ব্যথা সেখানেই আল্লাহর কথা বলুন, যেখানেই ভয় সেখানেই দোয়া করুন, আর যেখানেই অন্ধকার সেখানেই আশা খুঁজুন। কারণ অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আর হ্যাঁ প্রিয় দর্শক, দারিদ্র্য কখনো আপনার পরিচয় নয়। আপনার পরিচয় হলো আপনি আল্লাহর বান্দা। সেটাই সবচেয়ে বড় শক্তি, সেটাই সবচেয়ে বড় সম্মান। আপনার কষ্টকে ছোট করে দেখবেন না, হয়তো এই কষ্টই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আজকের ভিডিও যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে মনে রাখুন, এটি কাকতালীয় নয়, এটি হয়তো সেই বার্তা যা আল্লাহ চেয়েছেন আপনি শুনুন। আর আপনি যদি জানতে চান আল্লাহ কিভাবে রিজিক দেন, কোথায় লুকিয়ে আছে বরকতের রহস্য, এখনই দেখে নিন আল্লাহ কিভাবে রিজিক দান করেন এই ভিডিওটি, যেখানে আমরা সেই বিষয়গুলো বিশদভাবে তুলে ধরেছি। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ আপনাকে নিরাপদ রাখুন, শান্তি দিন, রিজিকে বরকত দিন। আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।